খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বলিউড ইন্ডাস্ট্রির অন্যতম চর্চিত নাম করণ জোহর। গত পঁচিশ বছরে তিনি গোটা দেশকে শিখিয়েছেন পেয়ার দোস্তি কিংবা It's all about loving your parent. Kuch Kuch Hota Hai, Kabhi Khushi Kabhi গামের মতো ফ্যামিলি ড্রামা রূপলী পর্দায় তুলে ধরেছেন করণ। নেপোটিজম সহ একাধিক বিতর্কে তার নাম জড়িয়েছে। কম চর্চা হয়নি করণের যৌন জীবন নিয়েও। পুরুষকে ভালোবাসার কথা প্রকাশ্যে স্বীকার করেছেন করণ, কিন্তু নিজের যৌন অভিমুখ নিয়ে কখনো সরাসরি কথা বলেননি করণ। সারোগেসির মাধ্যমে দুই সন্তানের অভিভাবক হয়েছেন, কিন্তু করণের যৌন জীবন বরাবর থেকেছে রহস্যমরা। সম্প্রতি দ্য উইককে দেওয়া এক সাক্ষাৎকারে করণ জানিয়েছেন কেন সে সিদ্ধান্ত তার। কারণ কথায় তিনি চাননি তার যৌন অভিমুখ কোনো সংবাদ শিরোনামে আটকে পড়ুক। কারণ বলেন, আমি চাই না আমার জীবনের এমন একটা গুরুত্বপূর্ণ অংশ একটা হেডলাইন হয়ে থাকুক। সেটাই ঘটবে, তারপর আমি যাই করব প্রভাবিত করবে সেই শিরোনাম। আমি কখনো লুকিয়ে রাখিনি নিজেকে। আমার মনে হয় আমি নিজের সিনেমার মাধ্যমে যে ছাপ রেখেছি কিংবা নিজের বইয়ের মাধ্যমে যে বার্তা দিয়েছি তার মাধ্যমে সেগুলো মানুষের মন ছুঁয়েছে, তারা নিজেদের বাবা মার সঙ্গে আলোচনা করতে পেরেছে। আমি অনেক ইমেল চিঠি পেয়েছি যেখানে লোকে জানিয়েছে আমার ছবিতে আমি সেক্সুয়ালিটি যেভাবে তুলে ধরেছি সেটা তাদের বাবা মার কাছে নিজের পরিস্থিতি তুলে ধরতে সাহায্য করেছে। রকি আর রানীর পরিচালক আরো বলেন, আমার মনে হয় কাজ শুরু হয়েছে, সেটা জারি রয়েছে। এরপর আমি কিছু বললে সেটা বিষয়টাকে আরো বেশিভাবে সেন্সেশনাল করে তুলবে। কুইয়ারদের সম্পর্কে বরাবর প্রাধান্য দেয় ধর্মা প্রোডাকশন, জানান করণ। উদাহরণস্বরূপ করণ টেনে আনেন আজিব দাস্তানে নীরজ ঘেইওয়ান পরিচালিত গিল্লি পুচ্চির কথা। এই গল্পে উঠে এসেছিল দুই সমকামী নারীর ভালিগসা। কঙ্গনা সেন শর্মা এবং আদিতি রাও হায়দারির দেখা মিলেছিল লেসবিয়ান চরিত্রে। অন্যদিকে করণ পরিচালিত লাস্ট স্টোরিজ গল্পে কিয়ারার অর্গাজমের দৃশ্যের কথাও মনে করান পরিচালক। তিনি বলেন, আমরা কথা বলেছি মেয়েদের সেক্সুয়াল প্লেজার অনুভব করার অধিকার আছে, আমরা সব বাধা ভেঙে ফেলতে চাই। কিছুদিন আগে এক সাক্ষাৎকারে করণ বলেছিলেন এমন এক ব্যক্তির প্রেমে করার কথা যাকে অনুপ্রাণিত করেছিল এ দিল হে মুশকিল তৈরিতে। পরিচালক জানিয়েছিলেন সম্পর্ক ভাঙলেও আজও তারা বন্ধু। করণ বলেছিলেন সেই ব্যক্তি আমারও আমার অনুভূতি নিয়ে খুব বেশি সংবেদনশীল ছিল, এমন একটা চেষ্টা চালিয়েছিল যাতে বিচ্ছেদের পরেও তাকে ভুলতে বুঝিনি। সে এখন আমার পারিবারিক বন্ধু। প্রসঙ্গত গত বছর মুক্তি পেয়েছে করণ পরিচালিত ছবি রকি और রানী কি প্রেম কাহানি, যা বক্স অফিসে প্রশংসা কুড়ায়। আপাতত কফি উইথ করণের নতুন সিজন নিয়ে ব্যস্ত করণ। পরিচালক হিসেবে নতুন প্রজেক্টে কাজে হাত না দিলেও প্রযোজক করণ বেজায় ব্যস্ত। শোনা যাচ্ছে কার্তিক আরিয়ানের সঙ্গে ফের জুটি বাঁধতে চলেছেন প্রযোজক করণ।